ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ইতিমধ্যে ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে কার্ফু মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা কার্ফু মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। শীতকালে নতুন চাষের কার্ফু মাছের পোনা দেখতে পাচ্ছেন, এখানে সাদা লাল হাঙ্গারি মিশ্র চাষে কার্ফু মাছের পোনা। আপনারা যারা কার্ফু মাছ চাষ করতে পছন্দ করেন তারা অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা এই মাছগুলা পিস হিসাবে বিক্রি করে থাকি। উন্নত জাতের বড় সাইজের বাছাইকৃত বোট মাছ থেকে উৎপাদিত কার্ফু মাছের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো চাষ করলে অবশ্যই যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন এবং ডুবন্ত খাবারও খাওয়াতে পারবেন। তো এই মাছগুলো চাষ করলে অবশ্যই আপনারা ছয় মাসে বাজারে বিক্রি করে দিতে পারবেন, অর্থাৎ আপনারা চাইলে দীর্ঘদিন চাষ করতে পারবেন। তো এই মাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে এই মাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।